500 বছর আগের কথা, যখন চৈতন্য মহাপ্রভু শ্বাস গ্রহণের পর সে পুরী ধামে, জগন্নাথ ধামে ছিলেন। তো সেখানে তার একজন প্রিয় ভক্ত ছিলেন। তার একজন প্রিয় ভক্ত ছিলেন, তার নাম ছিল পরমানন্দ। তো তিনি একটা আশ্রমে থাকতেন। তো সেখানে তিনি কুয়া খনন করেছেন। কেন? যাতে পান করার জল পাওয়া যায়। তো স্বাভাবিকভাবে পুরী ধামের জল তো লবণাক্ত, মাটি খুঁড়লেও যে জল বের হয় সেটা কি লবণাক্ত।
লবণাক্ত।
এবং তিনি খুব মন খারাপ করে বসে আছেন যে আমি এখন জল খনন করলাম, তো সেই কুয়ার জলটা কি আসছে?
লবণাক্ত।
লবণাক্ত। তো সেই সময়ে পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তদের সাথে সাথে হরিনাম কীর্তন করতে করতে সেখান দিয়ে যাচ্ছিলেন। তো তিনি যখন দূর থেকে দেখলেন পরমানন্দ পুরী কুয়ার পাশে একটু মন খারাপ করে বসে আছে, তিনি গিয়ে তাকে জিজ্ঞেস করলেন যে কি হয়েছে তোমার, আপনার মন খারাপ কেন? একটু বয়সে বড় ছিলেন, তো জিজ্ঞেস করছে আপনার মন খারাপ কেন? তখন বলছেন যে আমি এই যে ভক্তদের জন্য কুয়া খনন করেছি যাতে ভক্তরা ভালোভাবে জল পেতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে যতই চেষ্টা করছি না কেন কুয়া থেকে লবণাক্ত জলই বের হয়।
বেরোচ্ছে।
তখন মহাপ্রভু তাকে বললেন যে হরে কৃষ্ণ মহামন্ত্র এই জগতে যত সমস্যা রয়েছে, যত দুঃখ দুর্দশা রয়েছে সবই দূর করতে পারে। তাহলে কুয়ার জল, এই যে দুঃখ নিয়ে আপনি চিন্তিত, সেটা কি তিনি দূর করতে পারবেন না? তো এই বলে তিনি তার ভক্তদের সাথে সে কুয়ার চারিদিকে ঘুরে ঘুরে কীর্তন করছেন। যেমন আমরা এখন হরিনাম কীর্তন করলাম, সেভাবে হরিনাম কীর্তন করছেন। এভাবে এক প্রহর মানে প্রায় ঘন্টা তিনেক কীর্তন করার পরে তিনি বললেন যে আমরা খুব ক্লান্ত, এই কুয়া থেকে এখন জল নিয়ে আসো, আমরা সেই জল পান করবো।
পান করব।
তো এখন সবাই একটু ভাবছে যে কুয়ার জল তো লবণাক্ত, কিন্তু এখন আবার ভাবছে মহাপ্রভুর নির্দেশ, মহাপ্রভু এই কুয়া থেকে জল চেয়েছেন, তো এখান থেকে নিয়ে আসি। তো সেই সুন্দর করে কুয়া থেকে জল তোলা হলো, কলসি দিয়ে জল তোলা হলো, সবাইকে সেই জল দেওয়া হলো গ্লাসে করে। সবাই সেই জল পান করে কি দেখলো? লবণ আছে? আর লবণ নেই। ওই সেই জল সুমিষ্ট জলে পরিণত হয়েছে। তো সমগ্র পুরী ধামে যত মাটির নিচেও যে জলটা আসে সেটাও কি লবণাক্ত। একেবারে মহানদী থেকে, মানে একটা নদী আছে মহানদী, যেমন এখানে পদ্মা, সেখানে মহানদী থেকে জল এনে সেটা ওয়াশার মাধ্যমে পিউরিফাই করে সেটা সাপ্লাই করতে হয়, নইলে সব জলই কি লবণাক্ত। অথচ সেই বিশেষ কুয়ার জল এখনো, এটা হচ্ছে হরিনামের প্রভাব, এখনো সেই জলটা মিষ্টি জল।
মিষ্টি।
তো হরিনামের প্রভাবে সেই লবণাক্ত জলও যদি মিষ্টি হয়ে যেতে পারে, আমাদের জীবনে যত দুঃখ দুর্দশা আছে সেটা কি মিষ্টি হয়ে যাবে কিনা, দূর হয়ে যাবে কিনা?
তবে।
অবশ্যই সেটাও যাবে। তো সেটা কিরকম? বিশ্বাস থাকতে হবে, দৃঢ় বিশ্বাস। বলছে যার যেমন ভাব তার তেমন লাভ। যার যেমন ভাব, হয়তো কেউ হরিনাম করছে কিন্তু তার হয়তো অতটা বিশ্বাস নেই ভগবানের প্রতি, তো সেটা সে অতটুকুই পাবে, যতটুকু বিশ্বাস আছে ততটুকুই সে পাবে। যেমন আমরা একটু আগে আলোচনা যখন করছিলাম যে ভগবানের কথা আলোচনা করলে, ভক্ত ভাগবত এবং গ্রন্থ ভাগবতের সেবা করলে আমাদের যত অমঙ্গল আছে, যত দুঃখ দুর্দশা আছে সব দূর হয়ে যায়। তো সেটাও কখন হবে? আমাদের যতটুকু দৃঢ় বিশ্বাস থাকবে। ভগবান বলেছেন তুমি আমাকে যেভাবে ভজনা করবে আমি তোমাকে সেভাবেই, আমাদের বিশ্বাসটা যতটুকু থাকবে ভগবান আমাদেরকে সেভাবেই।